আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছে। তো কোন কোন কৃষকরা আজকে টাকা পেয়েছেন এবং কোন কোন কৃষকরা কালকে টাকা পাবেন, আজ কিন্তু এইমাত্র জানতে পারবেন। সত্যি বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আবারও কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো এই যে টাকাটি দেওয়া হচ্ছে, এটি কোন টাকা? কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা। তো এই টাকা কারা পেল, আজ কিন্তু সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধু মরশুমের আগেই সুখবর দিল। আজ এখান থেকে অনেক কৃষকের ব্যাংকে টাকা পাঠানো হলো। কারা টাকা পাবে, কারা পাবে না ঘোষণা করল মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি সবার প্রিয় প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছেন কৃষক বন্ধু প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমস্ত কৃষকদের জন্য চালু করেছেন এই কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের সমস্ত কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। এক হচ্ছে খরিফ মরশুম, দ্বিতীয়টি হচ্ছে রবি মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। কৃষক বন্ধু আবারও টাকা দিল, কারা টাকা পেল? পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খারিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকার আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। আজ সেই টাকার সমস্ত কৃষকদের জমা পড়েছে একটু অগ্রিম। গত 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল 26শে এপ্রিল এবং প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দিয়েছিল 12ই জুন। এবার 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় রবি মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি সিজনের টাকা কবে পাবেন কৃষক বন্ধুরা, আর এই কথা চিন্তা করে সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো।
কৃষক বন্ধু রবি সিজনের টাকা। কিন্তু এবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য সুখবর, সরাসরি ঘোষণা। কি ঘোষণা জানুন। কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শেষবার কৃষকরা খরিফ মরশুমের টাকা পেয়েছিল, এবার ব্যাংকে আসবে রবি মরশুমের টাকা। কৃষকরাও অধীর আগ্রহে এই কিস্তির টাকা পেতে অপেক্ষা করছেন। এমনিতেই এই কিস্তি টাকাটা মরশুমের আবহে উপভোক্তাদের ব্যাংকে দেওয়া হয়, কিন্তু এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। ইতিমধ্যেই কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। শুধুমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার অপেক্ষা। ঘোষণা হয়ে গেলেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। বিগত বছরের দিকে তাকালে দেখা যায় 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর, 2024 সালে 21শে নভেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল। সেই অভিজ্ঞতা ধরেই সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, এই বছর 30শে ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হতে পারে।